আসসালামু আলাইকুম, Hera's Cooking Diary থেকে আমি হীরা। আজকে আপনাদের সঙ্গে কাঁঠালের ইঁচড় দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো চলুন দেখে নিই এই রান্নাটি কিভাবে করে নিতে হয়। আগে থেকে ফ্রাই প্যানে পানি দিয়ে রেখেছিলাম ফুটে ওঠার জন্য। তো এবার এই গরম ফুটন্ত পানির মধ্যে কাঁঠালগুলোকে ঠিক এইভাবে করে স্কোয়ার শেপে আমি কেটে নিয়েছি, সেই কাঁঠালগুলো দিয়ে নিচ্ছি। সবগুলো কাঁঠাল দিয়ে এবার পরিমাণ মতো লবণ ও এক চামচ হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে কাঁঠালগুলো একটু মিনিট পাঁচেক আমি ফুটিয়ে নিব। এই জন্য তাড়াতাড়ি ফুটে আসার জন্য আমি ঢাকনা দিয়ে নিলাম। তো মিনিট পাঁচেক পরে আবার ঢাকনা খুলে এবার ইঁচড়গুলোকে আমি এই গরম পানির মধ্যে থেকে ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। সবগুলো ইঁচড় পানি থেকে উঠিয়ে নিলাম। নিয়ে এবার ফ্রাই প্যানে তিন টেবিল চামচ তেল গরম করতে দিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে আসা পর্যন্ত ঠিক এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে নিলাম প্রায় আট দশটা। এবার পেঁয়াজ মরিচগুলোকে একসঙ্গে করে হালকা বাদামি করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কাঁচামরিচ ও শুকনা মরিচ একসঙ্গে করে বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, জিরা বাটা এক চা চামচ আর অল্প সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ আর লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাগুলোকে খুব ভালোভাবে পাঁচ সাত মিনিট কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন তেল ভেসে উঠেছে, এর মানে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছের রগ ও খোসা ছাড়িয়ে প্রায় চারশো গ্রাম মতো হয়েছে, সেই চিংড়ি মাছগুলো কষানো মশলার মধ্যে দিয়ে নিলাম। এবার চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে মশলার সঙ্গে আমি প্রায় পাঁচ ছয় মিনিট কষিয়ে নিব। তো চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক কাপ পরিমাণে নারিকেলের দুধ দিয়ে নিচ্ছি। এবার নারিকেলের দুধটা দিয়েও খুব ভালোভাবে চিংড়ি মাছের সঙ্গে নেড়ে চেড়ে নারকেলের দুধটা কিছুটা আমি কমিয়ে নেব। নারকেলের যে দুধটা দিয়েছিলাম সেটা অনেকটাই কমে আসছে। এ পর্যায়ে আমি ভাপিয়ে রাখা কাঁঠালগুলো নিয়ে নিচ্ছি। কাঁঠালগুলো দিয়ে এবার স্প্যাচুলার সাহায্যে এই মশলার সঙ্গে কাঁঠালগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে কাঁঠালগুলোকে ঠিক এইভাবে আমি প্রায় সাত আট মিনিট কষিয়ে নিব। তো কাঁঠালগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কাঁঠাল যত ভালো কষানো হবে খেতেও কিন্তু ততই মজা লাগবে। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
প্রায় চার থেকে পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, কাঁঠালগুলোকে খুব ভালোভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে কাঁঠালগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে নিব। তো এখানে আমি পানি দিয়ে নিচ্ছি দুই মগ। আবারও কাঁঠালগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কাঁঠালগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। প্রায় দশ বারো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে দেখে নিচ্ছি যে কাঁঠালটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো চলুন দেখে নেওয়া যাক কাঁঠালটা কি অবস্থা। এই দেখুন, কাঁঠাল কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি যেহেতু চিংড়ি মাছ ও নারকেলের দুধ দিয়ে কাঁঠালটা রান্না করছি, এই কারণে এখানে হাফ টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা দিলে কিন্তু এই রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর আমি যেভাবে চিংড়ি মাছ ও নারকেলের দুধ দিয়ে কাঁঠালটা রান্না করেছি, এই প্রসেসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। আর এই পর্যায়ে আমি প্রায় ছয় সাতটা কাঁচামরিচের মুখের কাছ থেকে একটু চিড়ে নিয়ে দিয়ে নিলাম ফ্লেভারের জন্য। এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, নাহলে নাও দিতে পারেন। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজ, ইউটিউব ও টফি চ্যানেল Hera's Cooking Diary কে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার রান্না প্রায় শেষ। এই পর্যায়ে উপর থেকে ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম, আর একটু নেড়ে চেড়ে ভাজা জিরার গুঁড়াগুলোকে খুব ভালোভাবে কাঁঠালের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এবার সবশেষে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা উপর থেকে দিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় দুই তিন মিনিটের জন্য। আর এই জন্য আমি চুলার আঁচটা কমিয়ে নিলাম। তো দুই তিন মিনিট পরে ঢাকনাটা খুলে এই দেখুন তরকারির চেহারাটা কেমন হয়েছে। শুধু তরকারির চেহারা না, তরকারিটা খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আশা করি আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন যে এই প্রসেসে কাঁঠাল রান্না করে খেতে কেমন মজা লাগে। এই দেখুন আজকের চিংড়ি মাছ ও নারকেলের দুধ দিয়ে কাঁঠাল রান্না পরিবেশন করা শেষ। তা আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।